আপনারা দেখছেন Jtv24.bd। আজ 14 সেপ্টেম্বর রোজ শনিবার সকাল 10টায় শেরেবাংলা আইডিয়াল স্কুল ঢাকা শাখার উদ্যোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আনন্দ মিছিলে গুলিবিদ্ধ হয়ে শাহাদত বরণ করা শহীদ ইয়াসির এর ওপর স্মরণ সভা ও দোয়া অনুষ্ঠানের পাশাপাশি কৃতিত্ব শিক্ষার্থীদের জন্য বিশেষ কর্মসূচি পালিত হয়।
প্রধান অতিথি উপস্থিত হয়েছে, এটা আমি মনে করি আমাদের সৌভাগ্য। কারণ
শহীদ ইয়াসিনের বোন কিছুক্ষণ আগে আপনাদের সামনে বক্তব্য রেখেছেন, একটি কথা বলেছেন, ইয়াসিন ছিল দায়িত্ববোধ সম্পন্ন একজন মানুষ, একজন ছাত্র। সে তার বাসার বাজার করে দিত, সে তার মা বাবার ওষুধ কিনে আনতো, সে তার মা বাবার মশারি, ঘুমানোর সময় মশারি টাঙিয়ে দিত। সেই ইয়াসিন আজ আমাদের মধ্যে নেই। কারণ যে দায়িত্ববোধ থেকে সে তার বাবার মশারি টাঙিয়ে দিত, ওষুধ খাইয়ে দিত, সেই দায়িত্ববোধ থেকে সে দেখেছে যে আমাদের দেশের যেখানে মেধাবী সন্তানদের সরকারি চাকরি পাওয়ার কথা, সেই সুযোগকে নষ্ট করে দিয়ে একটি সরকার তার দলের লোকজনকে চাকরি দেওয়ার ব্যবস্থা করেছে। অর্থাৎ মেধাবী ছাত্র ছাত্রীদের চাকরি পাওয়ার সুযোগ কমে গেছে। এটি একটি অন্যায়। সুতরাং এই সমাজের একজন দায়িত্ববান সন্তান হিসেবে আমি ঘরে বসে থাকতে পারি না, আমার উচিত এর প্রতিবাদ করা। এবং সেই দায়িত্ববোধের জায়গা থেকেই সে রাজপথে গিয়েছিল, প্রতিবাদ জানিয়েছিল এবং সর্বোচ্চ ত্যাগ, সর্বোচ্চ ত্যাগ কি? নিজের জীবনকে বিলিয়ে দেওয়া।